জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার ওয়ান, যে ভালো না বেশি অভিনয় করে। নাম্বার টু, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার থ্রি, যে বিশ্বাসের অমর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই ঠকিয়ে দেবে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নাম্বার ওয়ান, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। নাম্বার টু, রাগের পেছনে থাকা ভালোবাসা। নাম্বার থ্রি, চুপ থাকার পেছনের কারণ। জীবনে তিনটি কথা মনে রাখবে। নাম্বার ওয়ান, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। নাম্বার টু, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। নাম্বার থ্রি, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বাসী মানুষ। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সে সেটা বোঝে না। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা আর সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা আর সততা। তিনটা জিনিস পতন হয়, অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস ও বন্ধুতা। সুখে থাকার দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে দাও।